তুলবে তুলবে তাড়াতাড়ি।
বা কোন এলো দেখো সরা সরা বা সরা মানে।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? জানি তোমরা ভালো আছো, আমরাও মোটামুটি ভালো আছি। আমরা আজকে মশাল বানাচ্ছি, গোপন সূত্রে খবর পাইছি সত্তর থেকে আশিটা মতন হাতি আসছে, আর আমাদের গাঁটা মাঝে পড়ছে, যাতে গাঁ নাই ঢুকিন যায় তার জন্য আমরা মশাল বানাচ্ছি। আগের লাই যে বোনা পুরো রেডি হয়ে আছে, আর এই মশালটা আগের বার জ্বলা হয়েছিল, পুলিশ সিরাং গেছে, এইটা আজকে বাঁধা হবে। আর এইগুলো বাঁধা আছে আগের লাই, সব রেডি হয়েছে যাতে গায়ে নাই ঢুকে। গায়ে ঢুকলে ঘর ফর ভাঙি দিলে অনেক ক্ষতি হইতো। আর অনেকগুলো হাতি, সত্তর আশিটা মতন হাতি, সব পার্টি লাইন পড়েছে মশাল বানাতে। এই যে এই ধারে তুই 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 ওই ওইটা ব ওইটা ব দেখ কত ভারী আছে, দেখ এখনো ইয়া ইয়া আছে, কি বলে তোর মোবাইল চপকা নাই, ওইটা ধর কত ভারী আছে ধর, একটা হাতে কতক্ষণ তুই ধর ধর কাঁধে থাকবে, তুই মরদ হয়ে গেছিস, কাঁধে কতক্ষণ রাখি নিবি?
কাঁধে থাকবে কি
কত সহজ, একটা হাতে তোর ইয়া হয়ে গেছে, বাইরে গেছে, ওটা হাত বাঁধবো। এই মশালটা আগে ধরা ছিল, ওইটা খুলে দেওয়া হয়েছে, তারটা এই তারটা খারাপ হয়ে গেছে, এই তারটা লাগবে না কাজে, এটা ফেঁকে নিতে হবে, নতুন তারে বাঁধতে হবে। আর এই যে এগুলো হচ্ছে শর্ট বম, দূরে যাই ফাটে, মানে ধরালে হাতের কাছে যাই কোনো ফাটবে একবারে, এগুলো শর্ট বম। আর এগুলো হচ্ছে জল বম বটে, আরও বম আছে, ওগুলা রাখা আছে ঘরে, রোদে শুকতে দেওয়া হয়েছে বমগুলাকে যাতে ভালোভাবে ফাটে।
রেচে চোখ নুমি জানি কত যথা তথা রেখে দিচ্ছে, কিন্তু হাইব্রিডটা ধরুন নতুনটা ওঠে।
মশাল পুরো রেডি হয়ে গেছে, অনেকগুলো। আর হয়েছে এই একটা মশাল কমপ্লিট হতে গেল, মানে তাহলে আমাদের কটা মশাল হয়েছে? একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, আর এই ধারে একটা চলছে, ছটা হবে। আরো ঘরে রাখা আছে ওগুলা বোনা, আজকে ছটা বোনা হয়েছে।
সত্তর পিস হাসি, সত্তরটা মশাল বোনা।
হ্যাঁ ঠিক একদম। এই যে বম লাইট পুরা সব রেডি হয়ে গেছে, ফুল চার্জিং করে মশাল বাঁধা এই পাশে চলছে, আর ওগুলো মশাল বাঁধা হয়ে গেছে ওগুলা। আর এদিকে এই যে কার্বাইড বম নিয়ে এগুলা বম ফুটা হবে, আর এই যে এগুলা বাঁধা আছে, ধীরে ধীরে সব আস্তে আস্তে পুরো বাঁধা চলছে, যাতে আমাদের গায়ে নাই ঢুকে, ওই জিনিসটা আমরা করছি। আর বাকি যেদিকে যাচ্ছে যাক, আমরা আমাদের গায়ে ঢুকতে দেবো না, গায়ে ঢুকলে তোমার ঘর ফর ভাঙিয়ে দেবে না। অনেকগুলো হাতি আছে, সত্তরটা আশিটা হাতি আছে।
আর ধান লাগা হানারি কি আছে
কেউ যাবে না খেলতে, বুঝছিস? যাগুলো ঢুকবে গুলো ঢুকবে।
না শুধু ধুলে দেখো গানা মারা হয়ে
দিয়ে দিয়ে পারে কোথাও দেওয়া কি
ওদিকে গেলে ওইটা নিয়ে ঘুরায়নি পড়ল পড়ল আর ঘুরায়নি করে আমরা
আরো তাল তাল ভালো দিকে ওদিকে পাইলে আরো বেশি
আর তুই কি আসিস হাতি খেতে তুই যাবে পারবি? তাহলে পেটে মুঠি হবি শালা, হাতি দেখলে পৌঁছে গেছে এথা।
ভুলে যাবে।
তুই দিকে তুই ডেকে ডেকে কর।
সব মশাল বাঁধা কমপ্লিট হয়ে গেছে, এই দেখছো এটাই লাস্ট মশাল, একবারে সব বাঁধা কমপ্লিট। আমাদের মশাল রেডি হয়ে গেছে। এইখানে আপাতত আছে পাঁচটা, আর বাকি ঘরে আছে আর অনেকগুলা। আমাদের পুরো রেডি হয়ে গেছে, দেখছো পুরো এইগুলা ধরাই নিয়ে দৌড়বো, যাতে মানে দৌড়বো মানে কি আমাদের গাঁয়ের দিকে যাতে না আসে তার জন্য আমরা এইসব করেছি। আমরা খেদা ফেদাতে যাবো না, যাতে আমরা গা সেভ করার জন্য মশাল বানাচ্ছি, আর গায়ে যাতে না আসে তার জন্য এই ব্যবস্থা আমাদের নেওয়া হয়েছে। এগুলো ধরা মশাল, এইটা হচ্ছে মশাল, এরকম ঘুরা ঘোরা হয়, ঘুরাই ঘুরাই মানে এরকম ঘুরালে বড় দেখায় আগুনটা, তার জন্য হাতিগুলো তখন আসে না। আর
এটা
থাম্বনেলটা বানাতে হবে।
হ্যাঁ, এই যে এখানে গাছ।
ভারী আছে, দু হাতে অনেক মশাল। মশাল মাথা রেডি হয়ে গেছে, শুধু হাতির অপেক্ষায় আছি। মানে হাতির অপেক্ষায় মানে আমাদের এই গাঁয়ের দিকে আলে আমরা যাবো, ওই অপেক্ষায় আছি। এইখানে পুরো রেডি হয়ে গেছে, আর বাকিগুলো ঘরেও আছে যেগুলো বোনা হয়েছে, লাইটগুলো চার্জে বসা হয়ে গেছে, বোমগুলো রোদে শুকতে দেওয়া হয়েছে যাতে গায়ে নাই ঢুকে, গায়ে ঢুকলে ঘর ভাঙ দেয় তো। তো আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইবার করোনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইবার করে দাও এরকম ইন্টারেস্টিং video দেখার জন্য ভিলেজ লাইফের। আর আমাদের এখন বোম টেস্টিং চলা চলছে, এই যে বোম ধরা চলছে, বোমগুলো রোদে দেওয়া হয়েছিল শুকতে, কেমন কত জোর ফাটছে দেখা যাক। তাই জন্য আমাদের বোম ধরা আছে, কিন্তু বোম ধরার পরে রাখা আছে সবগুলা, ঘর নিয়ে যাবো আর মোবাইল জবকায় রাখবো এখন।
হ্যাঁ হ্যাঁ।
এই বোম ধরা নিয়ে আনছে, ওই দিকে ফেঁকে নিয়েছে। বাবা দারুণ আওয়াজ রোদে দেওয়ার পরে হাতি দৌড়বে আগলে উঠায়।
লোকে বলে কি করছে ভাই?
নিয়েছি ঘরে যাই করে এগুলা এখন মোবাইল জবকাতে হবে, জবকায় রাখা হবে, আর হাতি যখন যেদিন আসবে সেদিন ধরা হবে। পুরা আন্দার এখন কমপ্লিট video আজকের মতো সমাপ্ত। চলো বাই বাই টাটা, পরের video আরও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। পরের video আশা করি হাতির সঙ্গে দেখা হবে, হাতির video নিয়ে করে দেখাবো তোমাদেরকে।